নমস্কার বন্ধুগণ, আমি মৃত্যুঞ্জয় চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে হচ্ছে 15ই আগস্ট, মানে স্বাধীনতা দিবস, ভারতবাসীর কাছে বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন। আর এই 15ই আগস্ট উপলক্ষে ভারতবর্ষের বিভিন্ন স্কুল বলো, কলেজ বলো, ক্লাব বলো, বিভিন্ন জায়গায় আজকে সকাল থেকে অনুষ্ঠান প্রোগ্রাম চলতেছে। তো আমাদের পাশের গ্রামেও একটা ক্লাবে সকাল থেকে অনুষ্ঠান চলতেছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, গেম, নানান ধরনের প্রতিযোগিতা নিয়ে এই প্রোগ্রামটা চলতেছে সকাল থেকে। তো রাত্রিবেলা নাকি এই জায়গায় ধামাকা নিয়ে এসেছে। আর এই ধামাকাটা দেখার জন্য আমি বিশেষ করে গিয়েছিলাম রাত্রিবেলা সাড়ে 9টার দিকে। আর এই সাড়ে 9টার দিকে গিয়ে দেখি ভাই এত ঝামেলা। চলুন আপনারাও দেখুন কি ঝামেলা শুরু হয়েছে এখানে।
সব যাচ্ছে রে নাকি ভাই? লাইটে কম হয়ে গেছে মঞ্চ। মঞ্চ হয়েছে ছোট।
চলো, মঞ্চে যেখানে
ক্লাবের সকল সদস্যদের জানানো দিচ্ছি, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন না ভাই, কেউ যেন বিশৃঙ্খলা করতে না পারে।
এই, বিশৃঙ্খলা বজায় রাখিস কি তুই?
হ্যালো।
হট্টগোল
কেউ হট্টগোল করার চেষ্টা করলে প্রোগ্রাম বন্ধ করে দেবো, এখানে সমাপ্ত করে দেবো।
হ্যাঁ, কি কয়?
হট্টগোল করার চেষ্টা করবেন না প্লিজ। হট্টগোল করলে এখানেই প্রোগ্রাম শেষ। Thank you, thank you, thank you. Very CTG.
Hello, hello. দর্শক সাধারণের কাছে একটু অনুরোধ, আপনারা যদি এভাবে অসুবিধা করেন, আমরা অনুষ্ঠান এখানে শেষ করতে বাধ্য হব। নেক্সট টাইম যদি কোনো গানে এরকম হুড়হট্টল হয়, আমরা অনুষ্ঠান এখানে শেষ করব। আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা যদি শান্তিমতো অনুষ্ঠান উপভোগ করতে না চাও, আমরা অনুষ্ঠান এখানে শেষ করব। অসম্ভব, কারো যদি ড্যান্স করার ইচ্ছা থাকে, ওইদিকে অনেক ফাঁকা জায়গা আছে, ওখানে গিয়ে ডান্স করো। এইখানে কোনো ড্যান্স হবে না। যদি ড্যান্স করো, আমরা অনুষ্ঠান এখানে সমাপ্তি করবো। এইখানে যদি নেক্সট কোনো গানে কোনো দর্শক ডান্স করো, আমরা অনুষ্ঠান এখানে শেষ করবো, ক্লাবের পক্ষ থেকে বলছি। নাইস ভাই, তোমার ড্যান্স করার খুব ইচ্ছে, তোমাকে মঞ্চে ডান্স করাবো। আসো, আসো ভাই। क्या यार, तुम भी यार।
আরে ক্যাসাল না করেন রে।
হ্যালো। তো মঞ্চে।
দর্শক সাধারণের কাছে অনুরোধ, প্লিজ আমাদের অনুষ্ঠানটা ভালো করে চলার সুযোগ দিন প্লিজ। আপনাদের প্লিজ করে রিকোয়েস্ট করে বলছি, প্লিজ ভাই, আপনারা যদি আমাদের সহযোগিতা না করেন আমরা অনুষ্ঠান চালাতে পারবো না। আর যদি বলো আমরা এখানে সমাপ্তি করে দেই। হবে, হবে, কেন হবে না? ড্যান্স হবে তো।
হবে, হবে,
হবে, সময় আছে না।
মঞ্চে ডেকে নিচ্ছি, ডান্সের তালিকা আসছি।
মিস বর্ষা, বর্ষা, মিস বর্ষা এখন আসতেছে। মিস কি? বাকিয়া।
বর্ষা।
বর্ষা।
ও বর্ষা।
বর্ষা, কাম ইন বর্ষা। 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 কি হইলে? বর্ষা। আরে বর্ষা দেখান দে। হ্যাঁ? এ, আলো রে বর্ষা। বর্ষা।
Miss Barsha.
Barsha.
Sound master, sound play करो। बड़ी बड़ी सिलीगुड़ी, सिलीगुड़ी से आई हुई है बड़ी मिस वर्षा जी। Sound master, sound play करो। रेडी।
প্রোগ্রাম দেখতে দেখতে রাত্রি 11:30টা বেজে গেছে, তো অনেক রাত হয়েছে, বাড়ির দিকে এখন রওনা দেব। আজকের ভিডিওটা আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে like, share, subscribe করতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম, I love my India.
চল। চল।
Thank you, thank you. এবারে মঞ্চে ডেকে নিচ্ছি।
চলো, হয়ে গেছে। মেলা দেখলাম।
देखा।